অন্তরে আর বাহিরে সমান নিত্য প্রবল হও, যত দুর্দিন ঘিরে আসে তত অটল হইয়া রও। যত পরাজয় ভয় আসে তত দুর্জয় হয়ে ওঠো, মৃত্যুর ভয় শিথিল যেন না হয় তলোয়ার মুঠো। সত্যের তরে দৈত্যের সাথে করে যাও সংগ্রাম, রণক্ষেত্রে মরিলে অমর হইয়া রহিবে নাম। এই আল্লাহর হুকুম ধরায় নিত্য প্রবল রবে, প্রবলেই যুগে যুগে সম্ভব করেছে অসম্ভবে। ভালোবাসেন না আল্লাহ অবিশ্বাসী ও দুর্বলেরে, শেরে খোদা সেই হয় যে পেয়েছে অটল বিশ্বাসেরে। ধৈর্য বিশ্বাস হারায় সে মুসলিম নয় কভু, বিশ্বে কারেও করে না কো ভয় আল্লাহ যার প্রভু। নিন্দাবাদের মাঝে আল্লাহ জিন্দাবাদের ধ্বনি, বীর শুধু শোনে, কোনো নিন্দায় কোনো ভয় নাহি গনি। আল্লাহ পরম সত্য, ভয় সে ভ্রান্তির কারসাজি, প্রচণ্ড হয় তত পৌরুষ যত দেখে দাগাবাজি। ভুলে কি গিয়াছ অসম সাহস নির্ভীক আরবীর, পারস্য আর রোমক সম্রাটের কাঁটি আছে শির। কত জন ছিল সেনা তাহাদের, অস্ত্র কি ছিল হাতে? তাদের পরম নির্ভর ছিল শুধু এক আল্লাহতে। জয় পরাজয় সমান গনিয়া করেছিল শুধু রণ, তাদের দাপটে কেঁপে উঠেছিল পৃথিবীর প্রাঙ্গণ। তারা দুনিয়ার বাদশাহী করেছিল ভিক্ষুক হয়ে, তারা পরাজিত হয়নি কখনো ক্ষণিকের পরাজয়ে। হাসিয়া মরেছে, করেনি কখনো পৃষ্ঠ প্রদর্শন, ইসলাম মানে বুঝেছিল তারা অসত্য সাথে রণ। তারা জেনেছিল দুনিয়ায় তারা আল্লাহর সৈনিক, অর্জন করেছিল স্বাধীনতা, নেয়নি মাগিয়া ভিক। জয়ী হতে হলে মৃত্যুঞ্জয়ী পুরুষ হইতে হয়, শত্রু সৈন্য দেখে কাঁপে ভয়ে, সে তো সেনাপতি নয়। শত্রু সৈন্য যত দেখে তত রণতৃষ্ণতার বারে, দাবানল সম তেজ জ্বলে ওঠে শিরায় শিরায় হাড়ে। তলোয়ারে তার তত তেজ ফোটে, যত সে আঘাত খায়, তত বধ করে শত্রুর সেনা, রসদ যত ফুরায়। নিরাশ হয়েও না, নিরাশা ও অদৃষ্টবাদীরা যত, যুদ্ধ না করে হয়ে আছে কেউ আহত ও কেউ হত। যে মাথা নোয়ায় সিজদা করেছ এক প্রভু আল্লাহরে, নত করিও না সে মাথা কখনো কোনো ভয় কোনো মারে।
আল্লাহর নামে নিবেদিত শির নোয়ায় সাধ্যকার, আল্লাহ সে শির বুকে তুলে নেন কাঁটে যদি তলোয়ার। ভীরু মানবেরে প্রবল করিতে চাহেন যে দুনিয়াতে, তারই ইমাম নেতা বলি আমি, প্রেম মোর তারই সাথে। আড়ষ্ট নরে বলিষ্ঠ করে যাঁর কথা যাঁর কাজ, তারই তরে সেনা সংগ্রহ করি, গড়ি তারই শিরতাজ। গরিবের ঈদ আসিবে বলিয়া যে আত্মা রোজা রাখে, পরমাত্মার পরমাত্মীয় বলে আমি মানি তাকে। অকল্যাণের দূত যারা, যারা মানুষের দুশ্মন, তাদের সঙ্গে যে দুরন্তেরা করিবে ভীষণ রণ, মোর আল্লাহর আদেশে তাদের ডাক দিই জমায়াতে। অচেতন ছিল যারা, তারাও আসিছে সে তীর্থ পথে। আমি তাকবীর ধ্বনি করি শুধু কর্মবধির কানে, সত্যের যারা সৈনিক তারা জমা হবে ময়দানে। অনাগত নবযুগ সূর্যের তুর্য বাজায় যাই, মৃত্যু বা কারাগারের আমার কোনো ভয় দ্বিধা নাই। একা নবযুগ মিনারে দাঁড়ায় কাঁদিয়া সকলে ডাকি, দরমার হাঁস না আসো আসিলে মুক্ত পক্ষ পাখি। এ পথে ভীষণ বাজ পাখি আর নিঠুর ব্যথের ভীতি, আলোক পিয়াসী পাখিরা তবুও আসিছে গাহিয়া গীতি। মৃত্যু ভয়াক্রান্ত আজিকে বাংলার নরনারী, তাদের অভয় দিতেই আমরা ধরিয়াছি তরবারি। আমরা শুনেছি ভীত আত্মার সকরুণ ফরিয়াদ, আমরা তাদের রক্ষা করিব এ যে আল্লাহর সাধ। আমরা হুকুম বর্তার তাঁর পাইয়াছি ফরমান, ভীত নর নারী তরে অকাতরে দানিব মোদের প্রাণ। বাজাই বিষান উড়াই নিশান ঈশান কোণের মেঘে, প্রেম বৃষ্টি ও বজ্র প্রহারে আত্মা উঠিবে জেগে। রাজনীতি করে তৈরি মোদের কুচকাওয়াজের পথ, এই পথ দিয়ে আসিবে দেখিও আবার বিজয় রথ। প্রবল হওয়ার সাধ্য সাধনা যাহাদের প্রাণে আছে, তাদেরই দুয়ারে হানা দিই আমি, আসি তাহাদেরই কাছে। সঙ্গবদ্ধ হতেছে তাহারা বঙ্গভূমির কোলে, আমি দেখিয়াছি পূর্ণচন্দ্র তাদেরই ঊর্ধ্বে দোলে।